রাজার দুলালি এখন হইয়াছি ভিখারি। বিধির কলমের লেখা হাই গো যায় না যখন ডানো। ওগো মেহেরবান খোদা, পিতা মাতা ছেড়ে হইলাম বনবাসী। পিতা মাতা ছেড়ে আমি হইলাম বনবাসী। এখন আমি কেঁদে কেঁদে হাই গো বিজয় কি গো। ওগো মেহেরবান খোদা, আমি যে আর সইতে পারছি না। ওগো মেহেরবান খোদা, পানির পিপাসায় যে আমার মুখটা ফেটে যাচ্ছে, আমি যে আর স্থির থাকতে পারছি না। আহ,
ওম কালী, ওম ভোলানাথ, ওম ভোলানাথ। একই এত দেখছি অজ্ঞান হয়ে আসছে।
হে কি, কে তুমি আমাকে পানি এনে দিলে?
আমি যে গৃহক দেখি বা,
রেখা, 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 আমি যে তোমার জন্য কোথাও থেকে পানি আনতে পারিনি রেখা।
বন্ধু, বন্ধু,
রেখা,
হয়তো সন্ন্যাসী বাবা আমাকে পানি খাইয়েছে।
এ কি?